শনির ভয়ে ভীত কারা? শনিকে নিয়ে জানা অজানা নানান তথ্য নিয়ে আলোচনায় আমি অরূপ লোভী আপনাদের সঙ্গে। শনি এক প্রকার যারা জ্যোতিষশাস্ত্র মানি, যারা একটু ভাগ্য মানি, তাদের মধ্যে শনিকে নিয়ে একটা ভাবনা, একটা আলোচনা, একটা আলোড়ন অবশ্যই আছে। শনিকে কি সবাই ভয় করে, বা শনিকে ভয় করে না এমন কি আছে? শনি সম্বন্ধে কি কি তথ্য আমাদের প্রায় বেশিরভাগ মানুষের জানা, আর কোন কোন তথ্য আমাদের জানা নয়, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার হয়ে যায় না, তাহলে আমার মনে হয় পরবর্তীকালে শনিকে নিয়ে যাদের ভীতি, তার ভীতিটা দূর হবে, আর অজানা বস্তুটা জানলে আমাদের জ্ঞান লাভ হবে। আমিও গুরুদেবের কাছ থেকে কিছু লাভ করেছি, তাই আপনাদের শেয়ার করছি ইউটিউবের মধ্য দিয়ে। শনি, যাকে এক কথায় সবাই ভয় করে। আমরা যদি পুরাণের গল্প দেখি, তাতে দেবতারা ভয় করে, তার অনেক তথ্য আছে। কারণ তিনি কর্মফল দাতা, যার যেমন কর্ম সে অনুযায়ী তিনি ফল দেন, এবং তাতে কোনো রকম তার কোনো কার্পণ্য থাকে না, কোনো রকম কার্পণ্য দয়া দাক্ষিণ্য থাকে না। এই জন্যই একটা ভীতির কারণ। এখন এই কর্ম যদি আমার যেমন কর্ম সে অনুযায়ী তো ভয় না। এখন শনিকে নিয়ে, শনির প্রতিকারকে নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে এক প্রকার 99% মানুষই জানে, যদি আমাদের হস্তকরতলের মধ্যমা অঙ্গুলির নিচের এই পর্বত শনি পর্বত নিচস্থ হয়, ডাউন হয়, স্পট দাগ, তিল দাগ, হিজবিজি দাগ হয়, তাহলে শনি আমাদের অশুভ ফল দেবে। নীলা পরুন, নীলা পড়তে হবে, না পারলে এমিথিস পড়তে হবে, সীসা পড়তে হবে, শ্বেতবেড়ালার মূল, শনির নাম জপ, দক্ষিণাকালীর নাম জপ, দক্ষিণাকালী কবচ, শনিকালী কবচ ইত্যাদি, কাককে খাওয়ানো, সেবা ইত্যাদি সব প্রতিকার আমরা জানি। এখন শনির ডাউন থাকলে কি হয় না, আর্থিক, মানসিক এবং আধ্যাত্মিক এই তিনটে পথের এক প্রকার দরজাটা বন্ধ হয়ে যায়। শনি যখন আমরাকে ভোগাবে যাকে, তার এই তিনটা পথের দরজা বন্ধ। প্রথমত আর্থিক দরজা যদি বন্ধ হয়, আমাদের পেটে টান পড়বে, আমাদের স্বপ্ন পূরণের প্রতিবন্ধকতা তৈরি হবে, তখন আমরা ছটফট করব। এই ধরনের ছটফটানিটার, যাতে আমরা যেটা চাইছি সেটা পাচ্ছি না, যে অর্থ আমার এই মুহূর্তে আমার প্রয়োজন সেই অর্থ আমি পাচ্ছি না, তার জন্য যথেষ্ট মেহনতি করেও পাচ্ছি না, এ শনির একটা রিস্ট ভোগে আমরা পাই। শারীরিক দিক থেকেও প্রথমত যদি আপনি সুস্থ থাকেন, তাহলে আপনার টেনশন, ডিপ্রেশন, ঘুমের ব্যাঘাত। যদি ঘুম ধরেও যায়, মাঝরাত্রে যদি ঘুম ভাঙে তাহলে আর ঘুরে ঘুম ধরতে চায় না। বাইরে তবু ভালো, কর্মস্থলে ভালো, চা দোকানে ভালো, মানুষটা এই বাইরে ভালো, কিন্তু বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে মাথা গরম, কারোর সঙ্গে কারো কোনো কথাই সহ্য হয় না। মারি কি মরিও ভাব এক একজনের হয়ে থাকে শনির জন্য। অর্থাৎ বাইরে একটু গল্প গুজব, সবার সঙ্গে মিলেমিশে একটু শান্তি লাভ করার চেষ্টায়, এই প্রচেষ্টার জন্য একটা ভালো ভাব থাকে। বাড়িতে এলে তো সেই চাওয়া পাওয়া, সেই একই, সেই ফর্দ, এ আনো সে আনো, পকেটে একটা টান আছে, ফলে মাথাটা গরম আগেই হয়ে যায়। এই জন্য বাড়ির কারোর কথা সহ্য হয় না। তার মূলেও সেই শনি। যদি আধ্যাত্মিকের উন্নতির কথাই ভাবেন, তাহলে যদি শনি নিচস্থ থাকে, আপনি এই এক্ষুনি দুদিন 5 দিন খুব জপ ধ্যান করলেন, তারপর হুশ করে আবার সেটা চলে যায়, আর জপ করতে ইচ্ছেই হয় না, ঈশ্বরকে বিশ্বাসই হয় না। কেউ কেউ তো আবার ঠাকুরকে জলে বিসর্জনও দিয়ে দিয়েছে, এমনও আমি আমার অনেক বন্ধুর খবর জানি। তাহলে সমস্ত দরজা বন্ধ হয়। এই জন্যই আমরা অনেকেই আমরা শনিকে ভয় করি। এবার যদি আরও যদি কিছু পুরাণের গল্প বুঝি, রাজা হরিশ্চন্দ্র ছিলেন, তিনি ভিক্ষুক হয়ে গেছিলেন। শনির রিষ্টে কোপে রাজা যদি ভিক্ষুক হতে পারে, সাধারণ প্রজাদের কি হতে পারে? এটা তো অবশ্য বলার কোনো জায়গা নেই। এখন শনিকে কারা ভয় করে? শনির ভয়ে ভীত কারা? না, তারাই যারা আমরা আমাদের পিছনে দুষ্কর্ম, অপকর্ম, অলসতার কর্ম এবং কোনো পজিটিভ কর্ম আমরা যদি বেশি না করি, তারা শনিকে তত বেশি ভয় করবেন। যে যত বড় চোর সে তত বড় শনির ভোগগালে শনিকে ভয় করবেন। যখন কর্ম করবেন তখন ভয় করবেন না, তখন তো আমরা সাপের পাঁচ পা দেখি না। যখন কর্মফল ভোগ হয় তখন আমরা কেঁদে বাঁচাই, তখন আমরা শরণাগত হই, এর কাছে ছুটি, জ্যোতিষের কাছে ছুটি, মন্দিরে ছুটি, এ চল্লিশার চাপ, সে পাঠ, সে স্তুত, কোনো কিছু আর কাজ হয় না। কারণ আপনার পিছনে যে ফোঁড়াটা তৈরি করেছেন, সে ফোঁড়াটাতে যে পুঁজ আছে, সে পুঁজটা তো বের করতে হবে না, তবে তো আরাম পাবেন। অর্থাৎ এই যতক্ষণ না পুঁজ নিঃসৃত হয় ততক্ষণ ফোঁড়ার যন্ত্রণা, টনটনে ব্যথার আরাম হবে না। ও যতই ঠাকুর নাম করি, যতই আমরা নীলা পরি, কবচ পরি, রুদ্রাক্ষ পরি, সীসা পরি, শ্বেত বেড়ালার মূল ধারণ করি, এটাই সত্য কথা। এই যে পিছনের যে আমাদের ব্যাকে যে ফোঁড়াটা না, এই ফোঁড়াটা আমরা নিজেরা তৈরি করেছি। ওই যে পুঁজ, ওই যে কর্মফল।
তারাই শনির ভয়ে ভীত, একদম নিশ্চিত। যারা পূর্বে তার পিছনে অপকর্ম, দুষ্কর্ম, অসৎকর্ম, লোক ঠকানো, চিটিং সব করে তার পুঞ্জীভূত কর্মফল সঞ্চয় করে রেখেছেন। জানতো যারা হিমালয় যাত্রী, যারা সাধক, যারা ভক্ত, দিন আনে দিন খায়, তারা শনির ভয়ে ভীত কিনা একবার জিজ্ঞাসা করে দেখবেন তো, দেখবেন একজনকেও পাবেন না যারা শনিকে ভয় করে। যাদের ভীষণ অর্থ কষ্ট ছিল আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয়, বন্ধুবর্গ, কাউকে জিজ্ঞাসা করুন, যাদের পরিবারে খুব অর্থনৈতিক অভাব ছিল, শনির দশা ছিল, কিন্তু তারা সৎপথ ছাড়েননি, এক হাতে ঈশ্বরকে ধরেছিলেন, বহু বছর পর এখন তাদের পরিবারকে দেখুন, তাদের ছেলেপুলে, তাদের পরিবার সুখের স্বর্গে বসবাস করছে, তাদের সম্মান উচ্চ স্তরে উঠেছে, তাদের অর্থনৈতিক অভাব আর নেই। তাদের সেই যে কর্মফল ক্ষয় হয়েছে, তবু তারা ঈশ্বরকে ছাড়েনি, অভাবেও স্বভাবকে নষ্ট করেনি। তারা শনিকে ভয় করবে না। ভয় করব আমরা তারাই যাদের ব্যাকগ্রাউন্ডে চুরি, অসৎকর্ম, দুষ্কর্ম, লোক ঠকানো, অপরকে কষ্ট দেওয়া, বিনা পরিশ্রমে কারো কাছ থেকে পয়সা বাগিয়ে নেওয়া, সম্পত্তি বাগিয়ে নেওয়া, এগুলো বাগানোর বুদ্ধি সবার আছে। কে এত বোকা আছে বলুন তো পৃথিবীতে? যিনি ঈশ্বরের ভক্ত তিনি কি এত বোকা? তিনি কি লোক ঠকাতে জানেন না? বাস্তবে তিনি সব জানেন, কিন্তু তিনি এই জ্ঞানটা হয়ে গেছে যে ওইটাই আমার জীবনের পথের কাঁটা, ওই কর্মই আমার জীবনে এতদিন আমাকে বেঁধে রেখেছে, নাহলে কবে আমি ঈশ্বর লাভ করে ফেলতাম। এই জ্ঞানটা হয়ে গেছে, তাই তিনি সৎপথ আর ছাড়বেন না। আস্তে আস্তে সব ছেড়ে ভক্তি মার্গে, লাস্টে সন্ন্যাসী, লাস্টে মুক্তি মার্গের জন্য হাঁটবেন। মরি মরব, পাহাড় ধসুক, তবু কেদারনাথ, অমরনাথ, কৈলাস যাত্রা আমি করবই, তারা বলেন। মৃত্যুকে হাতে মুঠো করে তারা দর্শনের জন্য মুক্তিপণ করে চলেন। তাদেরকে মৃত্যু ভয় নেই না, মৃত্যুকে তারা পিছনে ফেলে হাঁটছেন। ওই মৃত্যু ভয়েই এতদিন তারা ঈশ্বরের দিকে এগাতে পারেননি। এ জ্ঞান তাদের হয়ে গেছে বলেই তারা আর পিছনে পা রাখেননি, পা সামনে, মরি মরব তবু প্রভু তোমাকে জেনেই মরব। আর যাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে অপকর্ম দুষ্কর্মের বোঝা, তারা শনির ভোগে ভুগবে, আবারও পৃথিবীতে আসবে, আবারও ভুগবে।
তবু ওই রিস্ক নেবে না। বলে কি দরকার বাবা, কেদারনাথ বদ্রীনাথে গিয়ে পাথর চাপা পড়ে মরবো, তাতে সংসারে তো বেশ ভালোই আছি। তারা বলবে, তাদের মৃত্যু ভয়ে ভীত হবে। এই মৃত্যু ভয়কে ভয় করা, মৃত্যু ভয়ে কাবু হয়ে থাকা, মৃত্যুর ভয়ে রোজ মরা, এটাও শনির রিষ্ট, শনির ফলভোগেরই কারণ। যখন শনি নিচস্থ হবে, এইগুলো আমাদের মধ্যে দেখা দেবে, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট এবং আধ্যাত্মিক উন্নতিতে পদভ্রষ্ট, এ শনির রিষ্টে হয়। আর শনি যদি আমাদের সৎ দৃষ্টি দান করে, শনি যদি শুভ ফল দেয়, কৃপা করে, তাহলে তার ফলে আমরা অকুত ভয় হই সর্বাবস্থায়। মরি মরবো তবু প্রভু তোমাকে ছাড়বো না, মরি মরবো তবু আমি কেদারনাথ বদ্রীনাথ কি ঈশ্বর লাভ করার জন্য এই পথ থেকে আমি বিচ্যুত হব না। তারা শনিকে ভয় করে না, ট্যাঁকে শনিকে গুঁজেই তারা হাঁটে। তারাই শনিকে ভয় করে যাদের পিছনে অপকর্ম দুষ্কর্মের ভয়, মৃত্যু ভয় সবসময় কাজ করে। আরে মরতেই তো এসেছি, মৃত্যু তো আমাদের মাথার উপর করাল নৃত্য করছে সর্বদা, মৃত্যু আবার ভয় কি? এ কথা তারাকে বোঝানো যাবে না। পাশের বাড়িতে বিপদ হয়েছে, ছেলেকে ডাকতে এসছি, সাপে কামড়িয়েছে, চলো না একটু হাসপাতালে যাবো। বলে দেখো বাবু, আমার বাবু এই ঘুমিয়েছে, হ্যাঁ তোরা ওই রামকে ডাক, শামকে ডাক। অর্থাৎ স্বার্থপরতা, আমার ছেলে এত রাত্রে কেন যাবে? তারা যখন ভুগবে, শনির ভোগে ভুগবে। তাদের জন্যই বাজারে নীলা এমিথিস, তাদের জন্যই হয়তো রুদ্রাক্ষ কবচ এত। ততদিন পর্যন্ত রুদ্রাক্ষ পরতেই পারেন, কবচ পরতেই পারেন, রত্ন আপনি পরতেই পারেন নীলা, কিন্তু যেদিন এগুলা পড়ার পরে হৃদয় থেকে এই মৃত্যু ভয় চলে যাবে যে আমার তো পিছনে কোনো অসৎকর্ম নেই, আমি জ্ঞানত তো কোনো অসৎকর্ম করিনি, আমার আবার কি, আমি তার দিকে এগাবই, আমার আর ভয় নেই। এই মৃত্যু ভয়, অপকর্ম দুষ্কর্মের পিছনে নেই আমার এই স্যাটিসফ্যাকশন। এই নিয়ে যখন আমরা হাঁটবো, তারাও রত্ন ধারণ করতে পারে, কবচ রুদ্রাক্ষ ধারণ করতে পারে, তখন ওই রুদ্রাক্ষ কবচ তবেই তাদের অ্যাক্টিভেট হবে, তারাকে শুভ ফল দেবে এবং তারা এগিয়ে যাবে তাদের সম্মুখে আর্থিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি এবং শারীরিক মানসিক উন্নতি তারা লাভ করবে। তখনই তারা বুঝতে পারবে আস্তে আস্তে তারা শনির রিস্ক থেকে মুক্ত। কিন্তু যতক্ষণ না এই কর্মফল ক্ষয় হয় ততক্ষণ পর্যন্ত কোনো কিছুতে শনির রিস্ক থেকে আমরা মুক্ত হতে পারি না। তাহলে প্রচেষ্টা, হ্যাঁ, আপনি যদি কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষী, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, শনি যদি মহাদশায় থাকে, যদি আপনাকে শুধু প্রথমে শুধু বলে নীলা, এমিথিস, রুদ্রাক্ষ, কবচ ধারণ করো, আর কিছু যদি না বলে, তাহলে তিনি অ্যাস্ট্রোলজার নয়, তিনি জ্যোতিষী নয়, তিনি এই যুগে ধাপ্পাবাজ, চিটিংবাজ। যদি এটা বলেন, সর্বপ্রথম বলেন সূর্যের প্রণাম করো, নিম, তুলসী, বেল এই কুলবৃক্ষকে প্রণাম করো। ব্রেকফাস্টের পূর্বে কাক পক্ষীকে আগে খাদ্য ভক্তিপূর্বক প্রদান করো, তারপরে দাঁতে কিছু কাটো, ব্রেকফাস্ট করো।
তিনবার ঈশ্বরের শরণ নাম জপ করো, সর্বদা তার স্মরণে থাকো, সৎপথ অবলম্বন করো, সৎ প্রচেষ্টা অবলম্বন করো, অলসতা দূর করো। তারপর নীলা এমেথিস বা রুদ্রাক্ষ সাতমুখী বা কবচ পরো, তবে তুমি শনির ফল থেকে শুভ ফল পাবে বা রিস্ক থেকে মুক্ত হতে পারবে। এটা যদি কেউ বলে, জানবেন তিনি প্রকৃত অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী। এই অনেক তথ্য আপনাদের অনেকেরই জানা, অনেকেরই জানা ছিল না। তাই শনির সম্বন্ধে কিছু জানা অজানা আমাদের শেয়ার করলাম। কারা শনির ভয়ে ভীত, তার ব্যাকগ্রাউন্ডের রহস্য আজ আমি আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।